Hi everyone, welcome to my channel. যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এই সাবস্ক্রাইব লেখা লাল বাটনটিতে একটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে।
আজ হচ্ছে সোমবার আর এখন বাজে বেলা 10:30টার মতো। তা আমি একটু ডাক্তারের কাছে যাচ্ছি। আসলে কিছুদিন যাবৎ আমার মাথা ব্যথা করতেছে, তো কি কারণে করছে সেটা ঠিক জানি না। তো আমার হাজব্যান্ড বলল যে হয়তো চোখের জন্য হতে পারে, তো চোখের একটু চেক আপ করিয়ে আসি। তো এখন যাচ্ছি ওমেন্স মেডিকেল কলেজ, এটা সিলেটে, অনেকেই হয়তো চিনেন। তো সেখানে যাচ্ছি কারণ এর আগেও আমি এখানে গিয়েছিলাম, পরিচিত ডাক্তার আছে, তো এই জন্যই ওখানে যাচ্ছি। আর ওখানে চোখের চিকিৎসাটাও বেশ ভালো। তো আমরা এখানে চলে এসেছি। আর হসপিটালে আসলেই যেটা হয়, আসলে মানুষ আর মানুষ দেখলে মনে হয় যে আসলে সব মানুষই অসুস্থ, না হলে হাসপাতালে এত মানুষ কেন। তো আমার হাজব্যান্ড টিকিট নিচ্ছে, তারপরে আমরা যাব ডাক্তারের কাছে। তা এর মধ্যে একটা বেবি দেখলাম, বেবিটাকেও একটু ভিডিওতে নিলাম। বেবিটা আমার আফিফের থেকে একটু বড় হবে বয়সে। তো কান্না করছিল, তো আমি যখন ক্যামেরাটা ওর সামনে অন করেছি তখন ওর কান্নাটা বন্ধ হয়ে গিয়েছিল। তো এই জন্যে আসলে ভালো লাগলো। ও তাকিয়েছিল, দুষ্টামি করছিল, কথা বলছিলাম, ও উত্তর দিচ্ছিল আর কি। তো এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে ডাক্তার দেখানোর জন্য। যদিও আরও সকালবেলা আমার হাজব্যান্ড এসেছিল, মানে আসতে বলেছিল, বাট আসা হয়নি, তাহলে হয়তো এতক্ষণ বসতে হতো না। তো বের হওয়ার সময় আসলে দেখলাম হসপিটালের সামনে অনেক রকমের গাছ লাগিয়েছে আর অনেক সুন্দর ফুল। তো সেটার একটু শ্যুট নিলাম আপনাদের জন্য। আর এখন আমি মেডিকেলটা একটু দেখাচ্ছি। এটা আসলে মেডিকেল কলেজ, বেসরকারি, তো অনেক বড় জায়গা নিয়ে করা। আর শীতকাল যেহেতু এই জন্য আসলে ফুল লাগিয়েছে, আর বিভিন্ন ধরনের ফুল। আসলে বাউন্ডারির বাইরের থেকে আমি এতটা শ্যুট করতে পারিনি, বাট এমনিতে খালি চোখে আর কি দেখা যাচ্ছিল, বেশ ভালো লেগেছে। আর গাছ তো বরাবরই আমার পছন্দের জিনিস, যারা আমার ব্লগ দেখেন তারা কম বেশি হয়তো জানেন। ছোটোবেলা থেকেই আমার গার্ডেনিংটা খুব পছন্দের। আগে গ্রামের বাড়িতে অনেক গাছ লাগাতাম বাসার সামনে, সিঁড়ির পাশে, বাট শহরে সেটা হয়ে ওঠে না। তাও যতটুকু সম্ভব করার ট্রাই করি আর কি, কারণ এটা আমার ভালো লাগে।
আর এখন সিলেট শহরটাও মোটামুটি অনেক বেশি যানজট হয়ে যাচ্ছে, যেটা আগে ছিল না। ইদানিং 2-1 বছর যাবৎ সিলেট শহরও অনেক বেশি জ্যাম হয় যাতায়াতে। তারপরও ঢাকা থেকে তুলনামূলক ভালোই আছে। আর এখন আমরা মদন মোহন কলেজের পাশ দিয়ে যাচ্ছি। আমার এই ব্লগের মাধ্যমে আসলে দেশের বাইরের অনেকেই আছেন সিলেটের, যারা রেগুলার দেখেন, তো তারা আসলে রিকোয়েস্ট করেন যে আপু আপনার ব্লগে সিলেটের যে জায়গাগুলো দেখান সেগুলো একটু ভালো করে দেখাবেন, তাতে আমাদের অনেক কিছু মনে পড়ে এবং ভালো লাগে, আপনার ব্লগের মাধ্যমে দেখতে পাই। তো তাদের জন্যই দেখাচ্ছি। আর এখন যাচ্ছি ঠিক পানসি রেস্টুরেন্ট আর ভোজনবাড়ি রেস্টুরেন্টের সামনে দিয়ে। তো আসলে এই রেস্টুরেন্টগুলো সিলেটের অনেক জনপ্রিয় রেস্টুরেন্ট, তো এগুলোর জন্য অবশ্যই আলাদা করে ব্লগ করতে হবে। আসলে এগুলো এইসব ছোটোখাটো ব্লগ একটু করে বর্ণনা দিলে হবে না, তো এগুলো নিয়ে সামনে প্ল্যান আছে যে আলাদা করে ব্লগ করব, বাবু একটু বড় হোক তারপরে, কারণ সময় নিয়ে করতে হবে এই জন্য। আর এখন যাব বাবুর জন্য টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। টি শার্ট, প্যান্ট এগুলো লাগবে বাবুর, বা একসাথে পেলে ফুল সেট হয়তো নিয়ে নিব। তো বাবুদের সব রকমের A to Z বলা যায় সব কিছু পাওয়া যায় একটা দোকানে। সেই দোকানে চলে আসলাম। এটা হচ্ছে বেবি কর্নার, সিলেটের সবাই চিনবেন, এক নামে হয়তো পরিচিত। মোটামুটি রিজনেবল প্রাইসে ভালো জিনিস পাওয়া যায় বলা যায়। তো সেখানে চলে আসলাম। আর এই শপে কম বেশি রেগুলার আমাদের এখন দেখতেই পাবেন। যেহেতু আমার বাবাইটা আছে, তো বাবাইয়ের জিনিস কিনতে তো অবশ্যই যাব। তবে ম্যাক্সিমাম জিনিস কিনতে ওর আব্বুকেই পাঠাই। তো জামা কাপড় কেনার ক্ষেত্রে আসলে আমি যাই, কারণ ও একা স্বাচ্ছন্দ্য ফিল করে না, ও আমাকে নিয়েই যায়। বাট আজকে একটা মজার ঘটনা হয়েছে ড্রেস কিনতে গিয়ে। সেটা হচ্ছে আমি যেই ড্রেসই দেখাচ্ছি তার বাবা বলছে এটা তার ছেলে ছোট হবে, ছোট হবে। তো এই বলতে বলতে সে ইয়া বড় সাইজের ড্রেস আমাকে দিয়ে কিনাইছে, কিছুই করার নাই। তো আমি তখন আসলে দেখতেছিলাম যে আমি যে ড্রেসগুলো দেখেছি সেগুলো আসলে লেখা ছিল 6 to 12 month, যে এক বছরের বেবি পর্যন্ত পরতে পারবে। তো আমি ভাবলাম হয়তো বাবুর একটু বড় হবে, কারণ বাবু তো এখনও অনেক ছোট, তো সেই তুলনায় এক বছরের সাইজ নিলেই অনেক বড় হবে। কিন্তু আমি জানি না কোন ফাঁকে তার বাবা সেই ড্রেসেরই বড় সাইজ নিয়ে নিয়েছে, যেটা 2 থেকে 3 বছরের বাচ্চা পরতে পারবে। তো তার মনে হচ্ছিল তার ছেলে অনেক বড়, তাই সে বড় সাইজেরটা নিয়েছে।
তো এখন দেখতেছে সে খেলনা তার ছেলের জন্য, খেলনাও দেখতেছে বড় বড়, যেগুলো আসলে তার ছেলে এখন বুঝবে না, কারণ হয়তো ও এখন ঝুনঝুনির আওয়াজটা বোঝে, বাট এইসব খেলনা তো আসলে একটু বড় হলে, বছরখানি হলে সেই বাচ্চারা হয়তো বোঝে বা চালাতে পারে, ইউজ করতে পারে, সেটা তো ও বুঝতেছে না। সে খেলনাও দেখতেছে বড় সাইজের। তো অবশেষে বাবার জন্য এই খেলনা আর নেওয়া হলো না। আমি বললাম ছোট খেলনা দেখো, সে বলে না এগুলোই দেখবে, তো হলো না। আর ড্রেসগুলো এতই বড় কোনোভাবেই তো পরানো সম্ভব না। আসলে 3-4 মাসের মানুষকে তো আর 2-3 বছরের বাচ্চার ড্রেস পরানো সম্ভব না, তাই না? তো সেও দেখতেছে, দেখার পর আমি বললাম তুমি যেহেতু এনেছো এখন তুমি যাও এটাগুলো চেঞ্জ করতে, আমি জানি না। তো তার এই মাছটা খুব পছন্দ হয়েছে, সে চালিয়ে দেখতেছে, বাট এটাও তার ছেলে বুঝবে না, তাই আর নেওয়া হলো না। আর এই শপে মোটামুটি অনেক রকমের জিনিস পাওয়া যায়। তো আজকে একটু সময় পেয়েছিলাম আর শপটাও মোটামুটি ফাঁকা ছিল, তাই একটু ভালো করে শ্যুট করলাম। অন্যান্য সময় আসলে এত সময় নিয়ে করা যায় না, বিজিও থাকে বলা যায়। আর এই শপে কিছু পুতুল আছে যেগুলো দেখলে আসলে আমার ছোটবেলার কিছু কথা মনে পড়ে যায়। আমি যখন ছোট ছিলাম আব্বু দেশের বাহিরে ছিল, তো সে আমার জন্য মানে এত এত পুতুল এনেছিল যা বলার বাহিরে। এখন যে পুতুলগুলো দেখছেন ঠিক এই টাইপের, তো একেবারে ছোট থেকে বড় সাইজ পর্যন্ত, টেডি বিয়ার পর্যন্ত মানে সব ছিল আমার। তো এত পুতুল এনেছিল যে একটা ওয়াল শোকেস বানাতে হয়েছিল আলাদা করে শুধুমাত্র এই পুতুলগুলো রাখার জন্য। আর আমার পরিচিত যে রিলেটিভরা আছে তারা সবাই অবশ্য জানে। আমি সেগুলোর কিছু ছবি আসলে শেয়ার করতে চাচ্ছিলাম, বাট ছবিগুলো আমি এখন খুঁজে পাচ্ছি না, ল্যাপটপে কোথায় রেখেছি। তো অন্য কোনো সময় পেলে আমি অবশ্যই আমার কোনো ব্লগে শেয়ার করব আমার সেই ছবিগুলো। আর এই স্পাইডারম্যানটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার বাবাইটা তো এখনও বোঝে না, বুঝলে হয়তো ওর জন্য নিয়ে নিতাম। আর অবশ্য পুতুল যেহেতু ঘরে রাখা ভালো না, তো ছোটোবেলায় আব্বু এনেছিল আমার জন্য অনেক, কিন্তু এখন আর সেগুলো আমার বাসায় নেই। সেগুলো ম্যাক্সিমামই সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। আর অন্যগুলো হয়তো কি করেছে আম্মু আমি ঠিক জানি না, জিজ্ঞেস করতে হবে, কারণ ঘরে তো আসলে এভাবে জীবজন্তুর পুতুল রাখা নাকি ঠিক না, এই জন্য হয়তো। আর এই কিউট পুতুলটা কিন্তু ভালো লেগেছে আমার, এটার একটা নাম আছে হ্যালো কিটি মনে হয়। তো বের হলাম, বাহিরেও একটা সুন্দর কিটি দেখতে পেলাম, তো ওকেও একটু ভিডিও করলাম।
তো আবার সেই জ্যামে আমরা বসে আছি, আর ভিডিও করার ফাঁকে আসলে দেখতেছিলাম এই ভাইয়ার পেছন থেকে চুল দেখতেছিলাম। আমার হাজব্যান্ড বলতেছিল আমাকে যে যদি আমি এমন চুল রাখি আমাকে কেমন লাগবে। তো আমি বলতেছি যে তোমার তো চুল সুন্দর না, তাই সুন্দর লাগবে না, তবে ভাইয়াটাকে খুব ভালো লাগতেছে। আমি ওকে একটু ওর সাথে একটু দুষ্টামি করলাম। আমি জানি কারণ ও আমার সাথে দুষ্টামি করেছে যে ও ওভাবে চুল রাখবে, কারণ ওর বড় চুল বরাবরই পছন্দ না, যে ছেলেরা কেন বড় চুল রাখবে, ওর কথা এটা। আর আমি বলি যে মানে আমার জানা মতে ছেলেদের নাকি বাবরি চুল রাখা সুন্নত। তো আমি বললাম যে আমিও বললাম যে রাখো সমস্যা নাই, তবে তোমাকে ভালো লাগবে না যেহেতু তোমার চুল সুন্দর না। ওই যাই হোক ঘুরে ঘুরে দুজনে কিন্তু একই ডিসিশনে আর কি। তো তারপরে দেখলাম যে সুন্দর সুন্দর বড়ই, তো ভাবলাম বাসার জন্য নেই। আর কমলা আসলে গতকালকে ও বাসার জন্য এনেছিল, কমলা নেইনি, বড়ই নিলাম। তবে এখন যেহেতু নতুন নেমেছে তো দামটা অনেক বেশি। আর পাশে আরেকটা ভ্যানে দেখলাম হচ্ছে অ্যালোভেরা, তারপরে হচ্ছে সবেদা ফল আর হচ্ছে পেয়ারা। তো পেয়ারা আমার তো এগুলো হয়তো হাইব্রিড নাকি জানি না, নাকি অন্য কোনো প্রসেসে ওরা উৎপাদন করে, যার কারণে ওদেরটা ভালো হয় বা ভালোভাবে হয়তো চাষ করে। তো আমাদের আরও টুকটাক কিছু কাজ ছিল, মানে ছবি ওয়াশ করার কথা ছিল, তো ওগুলো করে নিয়েছে ও। তো এখন রাস্তায় যাচ্ছি, এর মধ্যে দেখলাম যে খেলোয়াড়দের গাড়ি যাচ্ছে, যেহেতু বিপিএল খেলা হচ্ছে তো সেই বিপিএল খেলোয়াড়দের গাড়ি যাচ্ছে। দেখে আমরাও একটু সামনের দিকে আগালাম যে একটু কাছ থেকে দেখি এবং আমার সাথে আমার সুইট সুইট ভিউয়ার্সরা একটু দেখুক। তো এটা হচ্ছে রাজশাহী কিংসের খেলোয়াড়দের গাড়ি, মানে রাজশাহীর দলের আর কি ক্রিকেট টিমের গাড়ি বিপিএল এর। তো এত কাছ থেকে খেলোয়াড়দের দেখার পরও আসলে সরাসরি তাদের দেখা হলো না, এই জন্য মনটা একটু আপসেট। তবে আমার চেয়ে আমার হাজব্যান্ডের বেশি আপসেট, কারণ ও হচ্ছে খেলা ভক্ত একটা মানুষ বলা যায়। মানে যত কিছুই হচ্ছে না হচ্ছে খেলা একটু ঢু মারবেই যে সেখানে কি হচ্ছে। আমার মনে হয় সবাই মানে খেলাকে অনেক বেশি ভালোবাসে, বিশেষ করে ছেলেরা ক্রিকেট ফুটবল এই খেলাগুলো অনেক পছন্দ করে, আর যেখানেই সুযোগ পায় একবার করে ঢু মারে। তো আমার হাজব্যান্ডও এর ব্যতিক্রম না, সেও খুব বেশি পছন্দ করে।
তো এখন আমরা রিকাবি বাজারের পাশ দিয়ে যাচ্ছি। আর সবজি দেখলে বরাবরই আমার খুব ভালো লাগে, তো সবজি কিনি আর না কিনি, বাজারের পাশ দিয়ে এভাবে গেলে আমি ওকে সবসময় বলি যে বাইকটা একটু স্লো যাও যাতে আমি দেখতে পারি। আমি জানি না কেন আমার এত ভালো লাগে, অন্য কোনো কিছুর তুলনায় সবজি আমার অনেক ভালো লাগে, দেখতে ভালো লাগে, খাইও মোটামুটি বলা যায়। তো আমার বাসার সামনে এখন যেই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটায় আসলে অনেকগুলো ফুল গাছ ছিল, হাসনাহেনা ফুল গাছ ছিল, আরও কয়েকটা ফুল গাছ ছিল, আমি নাম জানি না। তো যেহেতু পাশে কাজ চলতেছে, তো গাছগুলো সব আসলে তুলে ফেলেছে তারা, এখানে রাস্তা বানাবে এই জন্য। তো গাছগুলোকে তুলে এই সাইডে আবার লাগিয়েছে, বাট গাছগুলো মানে একেবারে মারা যাবে এরকম অবস্থা মনে হচ্ছে, খুব শুষ্ক হয়ে আছে আর কি, পাতাগুলো একদম মানে কুচকে আছে। তো জানি না গাছগুলো বাঁচবে কিনা, তো দেখে একটু খারাপ লাগলো, কারণ এই হাসনাহেনা ফুলের গন্ধে পুরো সিঁড়িটা একদম একেবারে ঘ্রাণে ভরা থাকতো সবসময়, বাট এখন আর হয়তো থাকবে না, তো একটু খারাপ লাগবে। গাছ তো পছন্দের জিনিস, তো সেটার জন্য কেন যেন অন্যরকম একটা মায়া হয় আমার। আর বাসার সামনেও কাজ চলছে, তো নিচে একটু মানে যেহেতু সিঁড়ি দিয়ে উপরে উঠবো, তো ভাবলাম নিচে একটু দেখি, আমার হাজব্যান্ডও দেখছিল। আর এখন দুপুরের লাঞ্চ দেখাচ্ছি আপনাদের সাথে, অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম। তো আলু ভাজি করেছে, আর হচ্ছে কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক, পাবদা মাছের ঝোল করেছি নতুন আলু দিয়ে, আর হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। বাসায় আসলে ছোট চিংড়ি ছিল না, তো বড় চিংড়ি আসলে ছোট ছোট করে কেটে তারপরে সেটা দিয়ে রান্না করা হয়েছে। আর এখন আফিফ বাবাইকে দেখতে পাচ্ছেন আপনারা, তাকে পাউডার দিয়ে গুলুমুলু বাবু বানিয়ে দিয়েছি। আর অবশ্যই যারা আফিফকে দেখছেন তারা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এখন বলছি আমার চ্যানেলের একটা সুইট ভিউয়ার্স আপু, যে আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, সে আপুটার জন্মদিন। তো আপুটার নাম হচ্ছে মিমি, আপুটার 21তম জন্মদিন। তো আপু আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং দোয়া, আপনি সামনের দিকে এগিয়ে যান এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। এবং আবারও বলছি happy birthday to you Mimi আপু। আর আপনারা যদি এভাবে চান আমি আপনাদের উইশ করি বা আপনাদের প্রিয়জনকে উইশ করি, তাহলে অবশ্যই আপনারাও আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার প্রিয়জনের বা আপনার বার্থডে ডেট বা বিশেষ কোনো দিনের ডেট। আমি ইনশাল্লাহ আমার নেক্সট কোনো ব্লগে উইশ করে দেব।
তো আজকের ব্লগটা আর বড় করছি না, নেক্সট ব্লগে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ফ্যামিলি এবং নিজের ভালোবাসার মানুষদেরকে অনেক অনেক বেশি সময় দিবেন, ভালোবাসবেন। তো আফিফও বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ।